আজকের সংবাদে। বিএমএস সংবাদ, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ আমরা দেখতে যাচ্ছি। আবারও সেই পুলিশ বুঝি আর মানুষ হলো না। ডক্টর ইউনূস এর পুলিশ আজ ছাত্রদের উপর আবার হামলা করেছে। যে ছাত্ররা বিক্ষোভ করতে সচিবালয় অভিমুখে যাত্রা করেছিল, সেই যাত্রার প্রাককালেই তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আবারও সাউন্ড গ্রেনেড এবং দেয়। আমরা বিস্তারিত দেখে আসি আজকে নিউজে।
কিন্তু শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে।
বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি, সেখানে পুলিশ আমাদের উপর নির্বিচারে হামলা করছে।
ভাই, যখন পুলিশ ডিস্টার্ব করে, লাঠিচার্জ হতেই পারে। দেখতে পাচ্ছি একটি উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে এই মুহূর্তে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়েছেন। ধাওয়া খেয়ে তারা কিন্তু আবারও দল চত্বর দিকে তারা গিয়েছেন এবং এর আগে তারা একটি সংক্ষিপ্ত ছাত্র জনতার ব্যানারে একটি মিছিল নিয়ে তারা মূলত স্বরাষ্ট্র প্রতিষ্ঠান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে তারা যাত্রা করেছিলেন। আমরা দেখছি এখানে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এক নারী শিক্ষার্থী যিনি পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন, তাকে কিন্তু তার সহকর্মীরা রিকশায় করে রিকশায় করে কিন্তু তারা মেডিকেল নিয়ে যাচ্ছেন।
প্রতিবাদীদের সন্ত্রাসীরা গত পরশু দিন গতকালকে হামলা করছিল শিক্ষার্থীদের উপরে। তো এই এই কারণে আমরা কি এই যে আমরা বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি, সেখানে পুলিশ আমাদের উপর নির্বিচারে হামলা করছে। আমাদের অনেকে আহত মেডিকেলে ভর্তি আছে।